আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আরেকটি ভিডিও শুরু করলাম। বন্ধুরা, তৈরি করব পেঁয়াজু। তো এখানে আমি কিছুটা হাফ কাপের মতো ডাল বেটে নিছি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ আর হচ্ছে বেকিং পাউডার, আর দিচ্ছি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া গুঁড়াটা দিলে কিন্তু পেঁয়াজু খেতে বেশ মচমচা হয়, খেতে ভালো লাগে। পেঁয়াজু জিনিসটা মচমচা না হলে কিন্তু ভালো লাগে না। বন্ধুরা, এখানে আমি সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
এ ঋতু তুই কই গেলি?
বন্ধুরা, আজকে চলে যাচ্ছে সপ্তম রোজা। বন্ধুরা, দেখতে দেখতে সাতটা রোজা চলে যাচ্ছে, আর আমাদের জীবন থেকে আরও একটি দিন চলে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজুর ব্যাটার ব্যাটারটা আমার রেডি করা হয়ে গেল। আর রেডি করে নিয়ে এরপরে আমি এখানে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি।
একটু চিলি ফ্লেক্স দিদি, তাও আজকে বেশি হয়েছে।
এটা দিলে পেঁয়াজুর ফ্লেভারটা খুবই ভালো আসে।
একটু চিলি ফ্লেক্স দিবি,
আর যারা জানো না তাদেরকে আরেকটা কথা বলি, পেঁয়াজুর ভিতরে যদি রসুনটা বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো আসে।
দেখিস দেখ কত সুন্দর লাগতেছে। হুম, খোসা হলে এমনি
বন্ধুরা, এখানে আমি আরেকটু শুকনা মরিচের গুঁড়া দিলাম।
ঝাল ঝাল খাতে গেলে দিতে পারো।
তো দিয়ে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল। এখন কড়াই দিয়ে দিলাম, তেল দিয়ে দিছি পরিমাণ মতো। আর পেঁয়াজের ব্যাটার থেকে আমি চামচ দিয়ে একটু একটু করে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সব সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি আমার আজকের রেসিপি বা আজকের ভিডিওটা তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে যায় বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো এখানে আমার পেঁয়াজুরগুলো যখন দেওয়া হয়ে গেছে, তো এখন আমি হালকা হালকা করে নিচ থেকে একটু আলগা করে দেব। আর মিডিয়াম আঁচে আমি পেঁয়াজুগুলো ভাজবো। পেঁয়াজুগুলো যদি আমি খুব বেশি আঁচ বাড়িয়ে দেই তাহলে কিন্তু লাল হয়ে যাবে, পুড়ে যাবে, কিন্তু ভাজা হবে না। আমার প্রথম প্রথম ব্যাচের পেঁয়াজুগুলো আমার ভাজা হয়ে গেল। আরও কিছুটা পেঁয়াজু আমি ভাজবো, সেগুলো আমি এইভাবে একে একে এই যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যে যে উপকরণগুলো আমি দিলাম এখানে সেগুলো সব দিয়ে পেঁয়াজু ভাজলে কিন্তু পেঁয়াজুর স্বাদ হবে দ্বিগুণ। এভাবে কারা কারা পেঁয়াজু করে খাও কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো আবারও আমার দেওয়া হয়ে গেল। আর আমার দ্বিতীয়বার আমি পেঁয়াজু ভেজে তুলে নিচ্ছি। কেমন লাগলো আজকের আমার পেঁয়াজুগুলো? দ্বিতীয়বার কিন্তু আমি একটু কালার দিয়ে দিছিলাম, যে আমার মেয়ে কালার দেওয়াটা পছন্দ করে। আর এখানে দেখো আমার ওই তেলেই বেগুনি ভেজে নিচ্ছি। বেগুনি আমি ব্যাটার তৈরি করা তোমাদেরকে আর দেখালাম না, কোনো একদিন আবারও ব্যাটার তৈরি করা তোমাদেরকে দেখাবো। তো সবাই কিন্তু কম বেশি যারা আমরা কাজ করছি সবাই জানি, তো আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম।
হুম।
তো এখানে দেখো আমার ছোট ছোট করে গোল গোল করে আমি বেগুন কেটে নিয়ে তারপর বেগুনি তৈরি করলাম।
ভিডিওতে বলবো যে রাতে গেছে তাই কাটছিস
তো কেমন লাগলো আজকের আমার এই বেগুনিগুলো ভাজা? তো বেশ কিন্তু ফুলকো ফুলকো হয়েছে বেগুনিগুলো। আর বেগুনি ফুলকো ফুলকো হলেই কিন্তু ভালো লাগে, বেগুনি যদি না ফোলে তাহলে কিন্তু ভালো লাগে না দেখতে।
এরকম করে কি করে সামনে দেয় ভালো হয় কিন্তু কি করতে এরকম টান দিয়ে।
দেখতেও যেটা ভালো না লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। বন্ধুরা আমার বেগুনি ভাজা হয়ে গেল, চলে আসলাম ইফতারের টেবিলে। ইফতারের এখন আমি দেখো ইফতার সব সম্পূর্ণ ইফতার গুছানো হয়ে গেছে। এই যে আমরা ইফতার শুরুও করলাম, ইফতারের টাইম হয়ে গেছে। সবাই তিনজনে মিলে একসাথে ইফতার করছি। আজকের ইফতারে ছিল ছোলা ভাজা, তারপরে চিড়া, কলা দিয়ে চিড়ে মাখা, তরমুজ, মালটা আর জুস, তারপরে আঙুর আর ছোলা মুড়ি মাখা, এটা তো পরে।
বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। ইফতার করাও প্রায় আমাদের শেষ, এখন চলে যাব নামাজে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে পাশে থেকে সহযোগিতা করো, তাহলেই আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। আমাদের চলার পথ অনেকটা সহজ হয়ে যাবে। কেউ কাউকে ঠকাবো না, এই কামনা করে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।